আমার কিছু বোঝে না না খুকি তোমার ভারী ছেড়ে মানুষ ও ভেবেছে তারা উচ্ছি বুঝে আমরা যখন উড়িয়েছিলাম মানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলার খালে সাজিয়ে নিয়ে নুড়ে ও ভাবে মা খেতে হবে মুগ্ধ করে মুখে দেয় বাপু সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকে পড়া করো দু হাত দিয়ে পাতা ছিটতে বসে তোমার খুকির পড়া কেমন তরো আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আর গুড়ি গুড়ি তোমার খুকে ওম নিকেঁদে ওঠে ও ভাবে বা। এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখরা নিয়ে বকি তোমার খোকে খিল করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চার দিকে চার তোমার খোঁ এমনি এমনিবো হাবা ধোবাইলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গরু মশাই ও আমাকে ডাকে দাদা তোমার চা ধরতে চায় গণেশকেও বলে যে মা গান তোমার খুঁকি ইচ্ছু না তোমার খুঁকি ভারী ছেলে নাম নমস্কার